ইমাম সাহেবের মাসিক হাদিয়া নির্ধারণ করা হলো আট হাজার টাকা। এই বেতনেই চলছিল ইমাম সাহেবের দিন। হঠাৎ একদিন ইমাম সাহেব বললেন, আমাদের মসজিদের জন্য একটা মিম্বর লাগবে। আশেপাশের সকল মসজিদের চেয়ে আমাদের মেম্বারটা অনেক নিম্নমানের। মাশা আল্লাহ, সম্মান বাঁচাতে এক সপ্তাহের মধ্যেই লাখ টাকার মিম্বর চলে আসলো মসজিদে। অন্য আর এক মাসের কোনো এক জুম্মায় আবার জানানো হলো মসজিদের মাইক ও বক্স পুরাতন হয়ে যাওয়াই চেঞ্জ করতে হবে। দেখা গেল এক সপ্তাহের ভিতরে তাও কমপ্লিট। এভাবেই প্রতি জুম্মায় বড় ছোট কোনো বাজেটের ঘোষণা করা হলে সপ্তাহের ভিতরেই সেটা সম্পন্ন হয়ে যায়। কিন্তু ইমাম সাহেবের বেতনের কোনো পরিবর্তন নেই, এখনও সেই আট হাজারই। এভাবে চলতে চলতে ইমাম সাহেবের বয়স বেড়ে কালো দাড়ি সাদা হলো। পরিবারের সদস্য সংখ্যা বাড়তে থাকলো, কিন্তু তার বেতন যেই সেই। তবে অনেক দিন ইমামতি করার ফলে একটু দয়া দেখিয়ে বাড়ানো হলো এক হাজার। মসজিদও কিছুটা পুরনো হলো। এদিকে পাশের মহল্লায় পাঁচ কোটি টাকা বাজেটে তিন গম্বুজের মসজিদ নির্মাণ করা হলো। এবার এই মহল্লার মানুষ বাজেট নিল দশ কোটি টাকার ছয় গম্বুজের মসজিদ বানাতে। অল্প দিনেই কাজ সম্পন্ন হয়ে সুদর্শন একটি মসজিদ হয়ে গেল। কিন্তু পরিবর্তন হল না ইমাম সাহেবের থাকার রুম। স্টিলের জানালা মরিচা ধরে কিছুটা ভেঙে পড়ে আছে। হার্ডবোর্ড দিয়ে কোনোমতে আটকে রেখেছেন তুফান থেকে বাঁচতে। মসজিদে এক একটা ঝাড়বাতি লাগানো হলো এক লাখ টাকা করে, কিন্তু ইমাম সাহেবের রুমে একশো টাকার লাইট এখনও নিভু নিভু করছে। মসজিদের এসিরও এক একটার অনেক দাম, কিন্তু ইমাম সাহেবের রুমে দশ বছর পুরনো ফ্যান এখনও ঘেনর ঘেনর করছে। মসজিদের প্রস্রাবখানার ফ্লোরও মোজাইক করা, কিন্তু ইমাম সাহেবের রুমের ফ্লোরের কথা আর নাই বললাম। এভাবেই আট দশ হাজার টাকার বেতনে শেষ হলো ইমাম সাহেবের জীবন। মসজিদ কমিটি তার মৃত্যুতে শোক প্রকাশ করল। শত ব্যস্ততার কারণে জানাজায়ও অংশ নিতে পারল না। এদিকে আবারও মসজিদে ইমাম নিয়োগের ঘোষণা করা হলো, আর সকলে ভুলে গেল সেই ইমাম সাহেবের কথা, যেই ইমাম সাহেব তাদের বাপদাদার বিয়ে পড়ালো, বাপদাদার জানাজা পড়ালো, দাফন কাফন করল, প্রতি নামাজের পর জিন্দা ও মুর্দাদের জন্য দুয়া করল, কবরবাসীদের মাগফিরাত কামনা করল, ছোট বড় অনেকেই কোরআন হাদিস শিখল। সেই ইমামের পরিবারের জন্য তারা কিছুই করল না। চাকরের মতো খাটিয়ে বিদায় দিল এক অমূল্য রতনকে, যা চিনতেই পারল না কানা সমাজ। এ জাতি কখনো ইমামদের সম্মান দিতে পারবে না। সম্মান দিবে গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, খেলোয়াড় ও টিকটকার কিছু পাগলা সেলিব্রিটিদের। এ যেন এক অসুস্থ প্রজন্ম, যাকে দিয়ে দুনিয়া এবং আখেরাত সুন্দর হবে তার জন্য কিছু না করে সবাই দৌড়ায়, যাদের কারণে দুনিয়া এবং আখেরাত ধ্বংস হচ্ছে তাদের পেছনে। তাই মহান আল্লাহ তালার কাছে দোয়া করি যেন সমস্ত মৃত এবং জীবিত অবহেলিত ইমামদের জন্য আখেরাতকে উচ্চ মর্যাদা দিয়ে সুসজ্জিত করা হয়। আল্লাহুম্মা আমিন।